হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন যাব মাঠে, ভাত নিয়ে যাব মাঠে এখন। জলটা নিয়ে আয়।
ওই যে দেখো মা যাচ্ছে মাঠে, দেখেছো? আমি এখন যাই।
দেখো পেঁয়াজ লাগানো আছে এদিকে, এদিকে গম বোনা আছে, এই যে এগুলো গম, আর ওইদিকে রসুন আছে।
ওই যে বাবা জল দিচ্ছে, এই দেখো বাবা রসুন খেতে জল দিচ্ছে। দেখো এইটা আমাদের রসুন ক্ষেত। আর ওই যে মা যাচ্ছে, দেখো সারা সবুজ সবুজ।
ওই দেখো আমাদের রসুনের জমি, জল ওইখানে মেশিন আছে, ওই যে এখানে মেশিন দেখা যাচ্ছে, মেশিন আছে, আর সার ছিটাচ্ছে। চলো পুকুরটা দেখাই আমাদের। চল চল হাট, কাদা হয়ে গেছে। পুকুরে মাছ আছে নাই মনে হয়, মাছ নাকি দেখি। এটা আমাদের পুকুর। এই দেখো আমাদের পুকুর, জমিনের মাথায় আমাদের পুকুর। এদিকে জমিন, এই যে এদিকে জমিন আমাদের, আর এখানে পুকুর। দেখো
দেখো দেখো কত শাক হয়ে আছে, দেখো বটে শাক, লাল লাল বটে শাক। এগুলো উঠায় উঠায় নিয়ে যাবো বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে ভাজা খাবো। দেখো কত সুন্দর হয়েছে, মোটা মোটা, দেখো মোটা মোটা হয়েছে। উপরে উঠা।
আবারও।
এগুলো আবার বড় হয়ে পেকে দানা হয়ে যায়। এই দিক দিয়ে অনেক আছে। হাওয়া লাগতেছে। চল বাবাই, এখন বাড়ি যাব,
চলো।
ভাত খাবো, খিদে লেগে গেছে, চল, বেলা হয়ে গেল। বাড়ি গিয়ে ভাত খাবো, খিদে লেগে গেছে। এখানে আলু লাগানো আছে, আলুটা দেখা। এদিকে আলু লাগানো আছে, দেখো বন্ধুরা, পেঁয়াজের ভেলিতে আলু লাগানো আছে।
ওই।
একটা আছে আলু লাগানো। আসলাম, এসে যে বসে পড়েছি। বাবা অনেক দূর মাঠ, সেই অনেক দূরে গিয়েছিলাম, একটু জিরিয়ে নেই। এখন এই যে রসুনগুলো পরিষ্কার করব। এই দেখো এখানে যে রাখা আছে, এগুলো পরিষ্কার করবো। একটু জিরিয়ে নেই, তারপরে মাঠ থেকে হেঁটে হেঁটে আমার পা লেগে গেছে।